বন্ধুরা, আবার চলে এসেছি একটা জবা গাছের নতুন ভিডিও নিয়ে। জবা গাছ আমরা কম বেশি সকলেই টুকটাক করে থাকি বাগানে। আর জবা গাছে যদি খুব সুন্দর ফুল না হয়, কার না মন ভরে ওঠে। ঠিক সেরকমই এই শীতের টাইমটা। এখন বন্ধুরা গরমে গাছগুলি অসম্ভব হারে ফুল দেওয়ার পরে এই শীতকালটা ফুল কমে আসছে মনে হচ্ছে গাছে। গাছে গ্রোথ খারাপ, গেট আপ, লুক, পাতা সব খারাপ। তো এখন আমরা এই সময় দাঁড়িয়ে গাছটাতে কিভাবে আবার নতুন করে ফুলের কুড়ি নিয়ে চলে আসতে পারি এবং গাছকে খুব সুস্থ সবল সুন্দর করে তুলতে পারি, তা আজকের ভিডিওতে সম্পূর্ণ জানবেন। তার আগে বন্ধুরা, যে সকল দর্শক বন্ধু আজ first time my hobbies gardening বেঙ্গলিতে visit করেছো, তাদের সকলকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে নেওয়ার পর বেল আইকনটা অলে সেট করে দেবেন, যাতে পরবর্তীকালে যে ভিডিওগুলি আমি আপলোড করব তার নোটিফিকেশানটা তোমার কাছে সকলের আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি প্রধানত দুটো সার দেখাবো, যে সারটা আমরা মেনলি এখন গাছে প্রয়োগ করব। তার আগে বন্ধুরা দেখিয়ে দিই, এই গাছটা আমার একটা দশ ইঞ্চি পটে বসানো রয়েছে। খুব সুন্দর গাছটা গ্রোথ ছিল, কুঁড়িও রয়েছে, কিন্তু এখন গাছটা ফুলের পরিমাণ কমে যাচ্ছে, কুঁড়ি ড্রপ হচ্ছে, এরকমভাবে চলছে। তো আলটিমেটভাবে গাছটাকে রিপোর্টিং করব মার্চের এন্ডে। এখন আপাতত গাছটায় কমসে কম দু থেকে তিন মাস ফুল নিতেই হবে। তার জন্য বন্ধুরা এখন আমরা সারা বছর অগণিত গাছে ফুল চাইছি, গাছকে কোনো সময় আমরা রেস্ট দিতে চাইছি না। সেই জন্য বন্ধুরা সারা বছর অজস্র ফুল পাওয়ার পরেও এখন আমরা কি করে গাছে ফুল পাবো সেই কথাটা আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তার ক্ষেত্রেও তাছাড়াও বন্ধুরা জবা গাছকে যে সকল পরিচর্যা আমরা প্রোভাইড করছি সেটা এনাফ হচ্ছে না। এতে বেশ কিছু পরিচর্যা আমরা সকলেই ভুলে যাই। প্রথমত বন্ধুরা যে পরিচর্যাটা তোমাদেরকে আজকে আমি বলবো সেটা হচ্ছে প্রথমত মাটি থেকে স্টার্ট করবো, একদম গাছের জল, কীটনাশক, সার প্রয়োগ সমস্তটা এনাফ বলবো। প্রথম পরিচর্যা যা যাক। প্রথমত বন্ধুরা আমরা মাটিটা আমরা মাটিটা সবসময় ভুলে যাই যে জবা গাছ একটু ময়েস্ট মাটি পছন্দ করে, আবার খুব ভিজে মাটিও পছন্দ করে না। তাই বন্ধুরা আমরা মাটিটা একটু ওয়েল ড্রেন বানাবো, তার সাথে কিছুটা পরিমাণে যাতে গাছ জল ধরে রাখতে পারে, আমার মাটিতে যেমন একটু ময়েস্ট ময়েস্ট ভাব রয়েছে এইরকম যাতে থাকে সেইটাও করব। তার জন্য বন্ধুরা আমরা কম্পোস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারি বা অল্প পরিমাণে কোকোপিট ইউজ করতে পারি। গাছের যদি মাটিতে হালকা হালকা আর্দ্রতা বজায় থাকে তাহলে গাছে কুড়ি ডবের সমস্যা একদমই হবে না। তার সাথে সাথে বন্ধুরা গাছে সবসময় খাদ্যের যে চাহিদা সেই চাহিদাটাও একটু মানে গাছ তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে জলের সাহায্যে সেই খাবারটা। তাছাড়াও বন্ধুরা এই মাটি গাছের মূল মানে মূলটা মানে গাছের মূল একদম শক্তপোক্ত করে ধরে রাখতে সাহায্য করে গাছকে, এবং মাটিটা যাতে খুব ভালো হয়, ওয়েল ড্রেন হয়, যাতে শিকড়টা চলাচল করতে পারে, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর টিপসের দিকে যাওয়া যাক। দ্বিতীয় নম্বর টিপসে বন্ধুরা আমরা এই মাটিটা, আমি যেটা করলাম এখন মাটিটা খুঁচিয়ে নিলাম খুরপির সাহায্যে। তো এইটা করে দেওয়ার ফলে বন্ধুরা লক্ষ্য করতেই পারবেন, দেখবেন মাটিতে এইরকম জায়গায় ছোট্ট ছোট্ট গাছের শিকড় চলে এসছে, যেগুলি ড্রাই বা নতুন শিকড়। এইগুলি করে দেওয়ার পরে মাটিতে খুব তাড়াতাড়ি এয়ার সার্কুলেট ভালো হবে এবং সুন্দরভাবে গাছ যে খাবারটা দেবো সেই খাবারটা গ্রহণ করতে পারবে। এইটা করার ফলে দু তিনটে ফায়দা আমাদের হচ্ছে। এছাড়াও আগাছা জন্ম নেবার কোনো চান্স থাকবে না। তাছাড়াও বন্ধুরা এইটা আমাদের সকলের করা দরকার গাছকে একটা খুব সুন্দর পরিবেশ এবং সেফ দিতে গেলে। তাছাড়া বন্ধুরা এখন তোমরা সকলে মাথায় রাখবে, গাছের মাটিটা এক থেকে দেড় সপ্তাহ অন্তর অন্তর যেন এরকমভাবে খুঁচিয়ে দাও সার দেওয়ার টাইমে, কারণ এইটা না করতে পারলে গাছের খাবার গ্রহণ করার ক্ষমতাটা সম্পূর্ণ কমে যাবে এবং গাছ তোমরা যতই খাবার দিয়ে যাও না কেন গাছের কোনো রকমের গ্রোথ তোমরা দেখতে পাবে না। তৃতীয় নম্বর টিপসের দিকে যাওয়া যাক। তৃতীয় নম্বর টিপসে সকলের এটা জানো, আবার জেনেও এই কাজটা করো না, সেটা হচ্ছে জবা গাছ প্রচুর সূর্যালোক পছন্দ করে। সূর্যের আলো যত পাবে তত গাছ তত্তরিয়ে বাড়বে এবং ফুলের পরিমাণটাও তত্ত্ব হবে। তো সেই জন্য আমরা বন্ধুরা ওপেন ছাদের নিচে রাখবো। এই দেখো সূর্যদেব, দেখিয়ে দিই, তোমরা দেখতে পাচ্ছ না মনে হয়, আমি দেখাতে পারছি না। এ দেখো এখানে রয়েছে সূর্যদেব, তার সাথে এখানে রয়েছে গাছগুলো। আমি ওপরে যতই নেট লাগাই না কেন সেই নেটটা আমি এমনভাবে লাগিয়েছি যে ভালো পরিমাণে রোদ্দুর পড়বে। তা বন্ধুরা তোমাদের এই কথাটা মাথায় রাখতে হবে যে জবা গাছে খুব সুন্দর রোদ্দুর দরকার। চতুর্থ টিপসের দিকে যাওয়া যাক। জবা গাছ প্রচুর খেতে ভালোবাসে, এর জন্য আমরা কি খাবার প্রোভাইড করতে পারি গাছে? সারা বছরের কথা বাদ দিলাম, এই টাইমটায় কি খাবার প্রয়োগ করতে পারি তা তোমাদেরকে সম্পূর্ণটা বলে দিচ্ছি। চলো তোমাদের পটের দিকটা একটু লক্ষ্য করে দিয়ে যাক। গাছের টবটা তোমরা দেখতেই পাচ্ছ যে একটু ড্রাই টাইপের আমি করে নিয়েছি। ড্রাই করে নেওয়ার একমাত্র কারণ হলো যে জবা গাছ খুব তাড়াতাড়ি খাবার গ্রহণ করবে, সেই জন্য টবের মাটিটা ড্রাই। এরপর যখনই জল দেবো তখনই গাছ খুব সুন্দরভাবে খাবারটা গ্রহণ করে নেবে।
এর জন্য বন্ধুরা আমরা এখন দেবো এক চামচ কি এক চামচ কি দিচ্ছি বলো তো, এটা এটা হচ্ছে সর্ষের খোল গুঁড়ো। সর্ষের খোল গুঁড়োটা দেওয়ার একমাত্র কারণ হলো গাছের নাইট্রোজেনের চাহিদাটা সম্পূর্ণ পূরণ করা। সর্ষের খোল এক চামচ গুঁড়ো আমরা দেবো। এতে দেখতে পাচ্ছি একটু বড় বড় টুকরো রয়েছে, আবার দুটো মিক্স হয়ে রয়েছিল, বড় টুকরো এবং ছোট গুঁড়োর যে ডাস্টটা আমরা ইউজ করি, এটা নাইট্রোজেনের সম্পূর্ণ চাহিদাটা পূরণ করবে। তাছাড়া আমরা এখন এর সাথে দেবো একটা খুব আদর্শ সার, যেটা আমরা ফুল আনতে গাছে বেসিক্যালি ইউজ করে থাকি। জবা গাছে একটা কথা মাথায় রাখবে, খাবারটা আমাদের বুঝে মেপে বেশ কিছুদিন ছাড়া ছাড়াই দিতে হবে। বন্ধুরা এইখানে আমরা নিয়ে নিয়েছি অল্প পরিমাণে লাল পটাশ। লাল পটাশটা নিয়ে জাস্ট আবার এরকম ভালো করে ছড়িয়ে দিও, ব্যাস আমাদের কাজ এখন কমপ্লিট। এবার যা কাজ, গাছটার গাছটা খুব সুন্দরভাবে খাবারটা গ্রহণ করবে। এরপর গাছে অগণিত ফুল নিশ্চয়ই চলে আসবে। তার আগে এই খাবারটা দেওয়ার পর আমাদেরকে আবার মাটিটাকে খুরপির সাহায্যে আবার ওপর নিচে করে নিতে হবে, যেমন আমরা করছিলাম। এটা করার ফলে আবার খাবারগুলো গাছের শিকড়ের খুব কাছাকাছি চলে যাবে এবং গাছ খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে খাবারগুলি গ্রহণ করে নেবে। চতুর্থ নম্বর টিপসটা কমপ্লিট হলো। এরপর পঞ্চম টিপসের দিকে যাওয়া যাক। পঞ্চম টিপসের ক্ষেত্রে আমরা সবসময় একটা কথা ভুলে যাই যে জবা গাছে রোগ পোকা লাগে। যতই আমরা বলি লাগে না লাগে না, কিন্তু রোগ পোকা লাগবেই জবা গাছে। এই দেখো একটা জিনিস দেখায়, মিলিবাগটা দেখে বুঝতে পারছো কেমন জায়গায় মিলিবাগটা হয়েছে। এটা লক্ষ্যই পড়বে না মিলিবাগটা। তোমাদের গাছেও এরকম ছোট্ট ছোট্ট জিনিস হয়ে থাকে, কিন্তু লক্ষ্য পড়ে না কোনো সময়। এইটা থেকে বাঁচার একমাত্র উপায় হলো তোমরা সপ্তাহে এখন একবার করে নিম অয়েল গাছে প্রয়োগ করবে। তাছাড়া বন্ধুরা প্রতি পনেরো দিন ছাড়া একবার করে একতারা গাছে প্রয়োগ করতে হবে। জবা গাছের ক্ষেত্রে এই কথাটা তোমাদের মাথায় রাখতে হবে। যতই হোক গাছ যত সুস্থ সবল থাকুক, আমাদেরকে এই পরিচর্যাটা করতেই হবে। যদি আমরা এই সকল পরিচর্যা যেগুলো আমি ভিডিওতে একে একে বললাম, সকল পরিচর্যা আমরা করতে পারি, তাহলে তোমাদের গাছও খুব সুন্দর গেট আপ নেবে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল ফুটবে গাছগুলিতে। আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং এতক্ষণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যে সকল দর্শক বন্ধু ভিডিওটা এতক্ষণ দেখেছো, খুব ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট জানাতে ভুলো না। কথা হবে পরবর্তী ভিডিওতে।